হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশা করি আমার ছোটো ছোটো সোনারাও ভালো আছো। দেখো, চলে এসেছি আমার বইয়ের থার্ড পার্টের পেজ নাম্বার তিনশো উনতিরিশের পড়া নিয়ে। দেখো এখানে কি English পড়া। এখানে মে I মানে আমি, আমি তাহলে এখানে মে I in মানে আমি কি ভিতরে আসতে পারি? তারপরে উত্তর দিচ্ছে প্লিজ কাম ইন মানে দয়া করে এসো। তারপর মে I sit, আমি কি বসতে পারি? তারপরে বলছে প্লিজ সিট মানে বসো দয়া করে। তারপরে দেখো I may I speak, আমি কি কথা বলতে পারি? তারপর বলছে প্লিজ স্পিক মানে কথা বলো, দয়া করে কথা বলো। তারপরে দেখো মে I read, আমি কি বই পড়তে পারি? উত্তরে বলছে ইয়েস, হ্যাঁ, প্লিজ মানে দয়া করে, ইয়েস হ্যাঁ মানে আর প্লিজ মানে দয়া করে। তারপরে বলছে দেখো মে I write, আমি কি লিখতে পারি? বলছে ইয়েস প্লিজ মানে হ্যাঁ দয়া করে লেখো। তারপরে বলছে দেখো মে I go, আমি কি যেতে পারি? তা বলছে উত্তরে ইয়েস হ্যাঁ, প্লিজ মানে ইয়েস হ্যাঁ দয়া করে। তাহলে তোমরা বুঝতে পেরেছো, আমি পড়িয়ে দিয়েছি, ভালো করেই পড়িয়ে দিয়েছি, আর নেই, যা যা ছিল আমি পড়িয়ে দিয়েছি। তোমরা যদি না বুঝতে পারো গার্জেনদের বলছি, মা বাবাদের বাচ্চাদের পড়িয়ে দেবে। আর যারা না বুঝতে পারো আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখো আমি পড়িয়ে দিয়েছি, যা যা আছে আমি পড়িয়ে দিয়েছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।